দর্শক বন্ধুরা, সুখবর সুখবর সুখবর, খুলনা জোড়াগেট হাট থেকে এই মুহূর্তে একটি বড় ধরনের সুখবর। আসলে আজকে সারাদিনই এই হাটে আসি, মানে খুব মনে প্রাণে চাচ্ছিলাম আমার বড় গরুর যে খামারি ভাইরা আমাদের আছে, তারা আসলে খুব মন মর্মাহতভাবে আসলে দিন পার করতেছিল, কোনো বেচা কিনা ছিল না। চাচ্ছিলাম যে একটা বড় গরুর অন্তত অন্তত একটা দুইটা বড় গরু বিক্রি সুসংবাদ যদি দিতে পারতাম তা অবশ্যই ভালো লাগতো। সেই মাহেন্দ্র খান পেয়ে গেছে রাত বাজে 9টা, এখনই একটা না বেশ কয়েকটাই বড় গরু বিক্রি হয়েছে। এই মুহূর্তে আপনাদের সে আপডেট জানাবো। এই গরুটি আমরা বিকালে প্রতিবেদন করছিলাম, আমি দাদাকে পরামর্শ দিয়ে গেছিলাম, দাদা বাজার যেহেতু খারাপ সেহেতু একটু কম হলেও গরুটা বিক্রি করে দিয়েন। দাদা আমার পরামর্শ অনুযায়ী সে যে দাম আশা করতে তার থেকে একটু নিচে নেমে এসে গরুটি বিক্রি করে দিয়েছে। যদিও তার লস হয়েছে, তারপরেও মোটামুটি সে সন্তুষ্ট। তার সাক্ষাৎকার নেব, গরুটি যদি ক্রয় করেছেন তার সাক্ষাৎকার নেব। আসলে আমরা পুরো সময়টা ধরে আপনার সঙ্গে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই কেমন আছেন? আপনার নামটি কাইন্ডলি বলবেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার খন্দকার মোস্তাক আহমেদ, লবণচরা মুক্তার হোসেন রোড।
ভাই বাসা কোথায়? এই গরুটি আপনারা ক্রয় করছেন শুনছি আমরা।
জি,
ভাই কত টাকা ক্রয় করছেন গরুটি?
আমি 4,20,000 টাকা দিয়ে ক্রয় করেছি।
4,20,000 ক্রয় করেছেন। প্রতি বছর কি ভাই এই হাট থেকে গরু ক্রয় করা হয়?
জি, আমি এই হাটে প্রতি বছর গরু কিনি।
এই জন্য বড় গরু কি ক্রয় করা হয়?
জি, আমি প্রতি বছর 4টে 5টা গরু কিনি।
তার ভিতরে মানে সব ধরনের এই বড় গরু সবগুলো দেন।
হ্যাঁ, আমি বড় গরুই কিনি।
তাহলে বলা যায় আমার প্রান্তিক কৃষক যারা বড় গরু জোড়াগেটে আনে, আপনারা কিছুটা হলেও উপকৃত হয়।
জি, অবশ্যই উপকৃত হয়।
এই গরুটি ভাই কি দেখে সংগ্রহ করলেন আপনি?
এই দেখে সাইজ একটু বড় আর কালারটা দেখে আমার খুব পছন্দ হয়েছে।
মানে এক কথায় কুরবানি দেওয়ার যে নিয়ে আপনার একটা নিখুঁত পশু হওয়া লাগবে, চেহারাবান পশু হওয়া লাগবে, সেই ধরনের ক্যাটাগরি এর ভিতরে আছে।
জি জি
কালোর ভিতরে আমি যতগুলো বড় গরু দেখছি সব থেকে ফিটেস্ট গরু এইটা,
জি, এটা সুন্দর লাগেছে আমার কাছে, আমার এই জন্য পছন্দ হয়েছে।
এবং বয়সের দিক থেকে ওটা বেশ বয়সী।
জি
আশা করি এর মাংসের কোয়ালিটি বা মানটাও খুব ভালো হবে।
জি
ভাই এ তো আপনি মোট 4টে 5টা গরু কোরবানি দেন, আমার মনে হয় তার সিংহাংশ মাংস এই গরিবের মাঝে মিলাই দেন।
জি, সবই ইনশাল্লাহ গরিব মানুষ, আমার আশেপাশের লোক আছে সবাই জানে, লবণচরা মুক্তাসন রোডের লোক সব গরিবকেই দিয়ে দেয়।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার এই মহৎ উদ্যোগকে দেখে খুশি, জানতে পারলে খুশি হলাম।
জি কালাম।
এবং ওই দাদার একটা ইচ্ছা ছিল তার গরুটা যেন একদম ভালো লোকের হাতে যায়। আমার মনে হয় তার মোটামুটি আশা পূরণ হয়েছে।
জি
আপনি আর কয়টা গরু ক্রয় করেছেন ভাই এটা ব্যতীত?
না, এই প্রথম আজকে হাটে আসছি, আজকে এই একটা কিনলাম ইনশাল্লাহ।
আরও তো তাহলে 3টা কিনবেন। হ্যাঁ, তাহলে ভাই আপনি এই গরুটাদের মোটামুটি একটা ন্যায্য দাম দিচ্ছেন। আমি আশা রাখবো যে আমার প্রান্তিক কৃষক যারা আছে তাদের আরও 3টা গরু ক্রয় করবেন, মোটামুটি একটু ন্যায্য দাম দিয়ে কিনবেন যাতে আমার কৃষকদের উপকৃত হয়।
অবশ্যই ইনশাল্লাহ দোয়া করবেন। না, আমার ঠকাই দিছে দাদা, দাদা 4 লাখ টাকা
না না ভাই, আপনি ঠগেন নাই, ঠগেন নাই, ঠগেন নাই। না না আপনি ঠগেন নাই। এই গরু যদি আপনি স্বাভাবিক বাজারে কিনতে যান 6 লক্ষ টাকা ভাই দাম আছে।
যাক।
আমি নিজে একজন খামারি ভাই, এই গরুটা স্বাভাবিক মূল্য 6 লক্ষ টাকা।
জি জি,
এটা আপনি কুরবানির দিন বিকালে মনে করবেন যে কতটুকু মাংস পেলেন। যদিও আপনি দান করা অত্যন্ত মহৎ একটি উদ্যোগ, এই জন্য বলছি এখানে আপনার কোনো হার দিতে কোনো প্রশ্নই আসে না।
অবশ্যই। জি
কিন্তু আপনি এই গরুটা স্বাভাবিক বাজারের দাম আছে 6 লক্ষ টাকা, সেই হিসাবে আপনি কমে কিনছেন।
জি,
আপনি কমে কেনেন নাই, আপনার দ্বারা গরিব দুঃখী যারা আপনার এই মাংস ভক্ষণ করবে তারা কমে পাইছে, আমি সেটাই বলবো।
আমার আল্লাহ কিনাইছে। অবশ্যই আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমি যেন ঠিক মতো কোরবানি দিতে পারি।
হ্যাঁ ভাই, অবশ্যই দোয়া করি। এখন আমি বারাকাল্লাহ লাকা, এখন আমি কথা বলবো দাদার সাথে।
দেখ আলহামদুলিল্লাহ।
ভাই ভালো থাকবেন।
দাদা কেমন আছেন?
ভালো।
আমি মাত্র 2 ঘন্টা আগে আপনার একটা পরামর্শ দিয়ে গেছিলাম, দাদা বাজার অবস্থা ভালো না, আপনি একটু কম হলে বাজার ছেড়ে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়ে না করেছি, পাইছি।
আপনি তো আমার সেই পরামর্শ গ্রহণ করেছেন এবং তার ফলাফল পাইছেন। এখন পর্যন্ত কিন্তু বড় করে বেচা কেনা খুব কম, আপনারটা বেচা হয়ে গেছে। আমার জানার মতো আপনার প্রায় 3-4 লক্ষ লসও হয়েছে, হয়েছে না খাবার খরচ দিয়ে, তারপরও বিক্রি করে দিলেন।
হয়েছে।
এখন আপনি তো খুশি হয়ে দিয়েছেন তো?
হ্যাঁ, আমি খুশি হয়েছি,
খুশি মনে দেবেন, কারণ ভাই নেবে কোরবানির জন্য।
আমি খুশি মনে দিয়েছি।
খুশি মনে দেবেন, দোয়া করে দেবেন যেন তার কোরবানিটা সহি সালামতে।
কুরবানি কবুল হোক, আমি এই দোয়া করেই দিয়েছি খুশি মনে।
হ্যাঁ,
আর আমার সাথে যারা আছে তারাও খুশি মনে দোয়া করে দিয়েছে।
বাইকে একটু আগায় দিয়ে আসবেন তো গরুটা বাসা পর্যন্ত।
না, আমার আরো গরু রয়েছে, আরো তিনটে চারটে গরু রয়েছে।
ও আরো দূর গরু আছে না? গাড়ি পর্যন্ত উঠাই দিয়ে আসবেন।
তা গাড়ি বন্ধ একদম দেওয়া যেতে পারে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি পর্যন্ত উঠাই দিয়ে আসবেন। ভাই এই এতদিন ধরে পালতেছেন, এখন ছেড়ে দেবেন, কষ্ট লাগতেছে না?
কষ্ট লাগতেছে না, আমি যে ওরে কি বলবো যা আসমা সেই কথাটা এখন বলি, বুঝছেন? তা আমি তো ওরে এতদিন দুঃখে কষ্টে মানুষ করেছি, বুঝছেন? আমার সামর্থ্য অনুযায়ী যে কদিন আমার আর ক্ষমতা ছিল সে কদিন আমি রাইছি, আমি আর তোমার রাখতে পারলাম না। এখানে উনরা আল্লাহ তাআলার নামে কোরবানি দেবে, আল্লাহ তাআলা কবুল করুক। আর আমার বরদোয়া দিয়ে না, আমি যেভাবে যা পারিছি আমি করে ভাই আমার দায়িত্ব শেষ করে আমি আরেকজনের বর দিয়ে দিলাম।
আমিন। দর্শক বন্ধুরা, আসলে এই যে একটি হৃদয় বিদারক দৃশ্য, মানুষ যেরকম তার মেয়েটা তিল তিল করে বড় করার পরে একসময় বিবাহ দিয়ে দেয়, তখন যে কষ্ট, মেয়ে বিদায় নেওয়ার সময় এই একটা গরু কিন্তু পালন করার পরে যে বিক্রি করার সময় কিন্তু সেই একই রকম কষ্ট। এই জন্য আপনাদের সবার প্রতি আমার আন্তরিক দাবি থাকবে যে আপনারা প্রান্তিক কৃষকের কাছ থেকে যখন গরুটি ক্রয় করবেন, অন্তত তার মনটা খুশি করার চেষ্টা করবেন, তাকে একটি ন্যায্য দাম দিয়ে তার গরুটি সংগ্রহ করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আমি আমার এই বড় ভাইকে, ছোট্ট বড় ভাইকে আমি ধন্যবাদ জানাই যে ভাই একটি ন্যায্য দাম দিয়ে মোটামুটি আজকে বাজার অনুযায়ী ন্যায্য দাম দিয়ে গরুটি ক্রয় করছে।
না, উনাও ন্যায্য দাম দিচ্ছি, আমিও ন্যায্য দাম পাইছি, আমি খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।